নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, এখানে বানাবো বেগুন আলু ভাজি আর আম ডাল। দেখো বন্ধু আম, দেখো বন্ধু ডাল। আমটাকে আমি ছিলে নেবো। আমটাকে এভাবে ছিলে পানিতে আমি ভিজিয়ে দেবো যাতে কষটা না পড়ে। ডালটাকে ধুয়ে নেবো, ভালো করে দুবার ধরে ধুয়ে নেবো। ভালো করে উজলে উজলে ধুয়ে নেবো। আর হলুদ দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো, যাতে করে ডালটা উগলে না বাইরে পড়ে যায়। জল দিয়ে দেবো, দিয়ে এবারে আমি ঢাকনাটা দিয়ে দেবো। উনুনে বস করে দিয়েছি স্টোভে আমার। দেখো বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমটা দিয়ে দেবো। আমটা ধুয়ে নিই। দেখো বন্ধু কত আম হয়েছে। ডালে দিয়ে দেবো। ডালটাকে ভালো করে ঘুঁটে নেবো। ঘুঁটে।
দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে ঘুঁটে দেবো। দেখতে পাচ্ছি বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। ডালটাকে আমি ফুটে নিচ্ছি। এবারে পেঁয়াজ আর লঙ্কা লাল করে নেবো। ডালটা আমি বাগার দেবো। ডাল আমার বাগার দেওয়া হয়ে গেছে। জন্য বেগুন আলু ভাজি করার জন্য আমি পেঁয়াজ লঙ্কা লাল করে নিয়েছি। এখানে বেগুন আর আলু দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু বন্ধুরা এবার আমি ঢাকা দিয়ে দেবো যাতে করে টকরে যায়। দেখো বন্ধুরা, হয় এবার আবারও তোমাদেরকে নেড়ে ছেড়ে দেখাবো। এই শুধু তেল দিয়ে ভাজি করছি। আপনার পারলে জল অ্যাড করতে পারো বা নাও পারো। দেখো বন্ধুরা, কত সুন্দর রঙটা এসেছে না, খুব সুন্দর কালারটা এসেছে। আপনারা অবশ্যই এরকম বেগুন আলু ভাজি আম ডাল করে খাবে। এই গরমকালে তো আম ডাল হেভি লাগে খেতে। আমাদের বাড়িতে বাচ্চা বাচ্চা সকলেই খায়। তো আপনারা প্লিজ অবশ্যই বানাবেন।
এখানে দেখো বন্ধু হয়ে গেছে, দেখো ডাল, দেখো বেগুন আলু ভাজি, আর এই দেখো ভাত। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কীরকম লাগলো। পরও নেক্সট ভিডিওতে আবারও দেখাবে। এখন সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা।